নতুন ভাষা নতুন দিগন্ত। আজকের ভিডিওটি আপনাদের জন্য সত্যি অসাধারণ হতে চলেছে, কারণ যারা প্রবাসী জীবনে আরবি ভাষার দক্ষতাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যেতে চান তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। বিশ্বাস করুন, কঠিন মনে হলেও নিয়মিত অনুশীলনের মাধ্যমে আপনি খুব সহজেই আরবিতে সাবলীলভাবে কথা বলতে পারবেন। এই দক্ষতা শুধু আপনার যোগাযোগকে সহজ করবে না, আপনার প্রবাস জীবনে এটি হতে পারে সাফল্যের চাবিকাঠি। তাই অনুরোধ, একটি মুহূর্ত নষ্ট না করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। তুমি কোথায় কাজ করো এর আরবি অর্থ হচ্ছে ওয়েন সগল ইনতা। এখানে ওয়েন অর্থ কোথায়, সগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। তুমি কোথায় কাজ করো এর আরবি অর্থ হচ্ছে ওয়েন সগল ইনতা। আমি আলমারাই কোম্পানিতে কাজ করি এর আরবি অর্থ হচ্ছে আনা সুগল শারিকা আলমারাই। এখানে আনা অর্থ আমি, শারিকা অর্থ কোম্পানি, সগল অর্থ কাজ। আমি আলমারাই কোম্পানিতে কাজ করি এর আরবি অর্থ আনা সুগল শারিকা আলমারাই। এইখানে কেন এসেছো এর আরবি অর্থ হচ্ছে লেশ ইজি হেনি। এখানে লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, হেনি অর্থ এখানে। এখানে কেন এসেছো এর আরবি অর্থ লেশ ইজি হেনি। তোমার আইডি কার্ড আছে এর আরবি অর্থ হচ্ছে ইনতা ফি বাতাকা। এখানে ইনতা অর্থ আপনি, ফি অর্থ আছে, বতাকা অর্থ আইডি কার্ড। তোমার আইডি কার্ড আছে এর আরবি অর্থ হচ্ছে ইনতা ফি বতাকা। জি, আমার আইডি কার্ড আছে এর আরবি অর্থ হচ্ছে আইওয়া আনা ফি বতাকা। এখানে আইওয়া অর্থ জি, ফি অর্থ আছে, বতাকা অর্থ আইডি কার্ড। জি, আমার আইডি কার্ড আছে এর আরবি অর্থ হচ্ছে আইওয়া আনা ফি বতাকা। ঠিক আছে, আইডি কার্ড দাও এর আরবি অর্থ হচ্ছে জেন জিব বতাকা। এখানে জেন অর্থ ঠিক আছে, জিব অর্থ দেয়া, বতাকা অর্থ আইডি কার্ড। ঠিক আছে, আইডি কার্ড দাও এর আরবি অর্থ হচ্ছে জেন জিব বতাকা। তোমার ভিসা আছে, আদানে এখানে কেন এসেছো এর আরবি অর্থ হচ্ছে ইনতা তাসিরা ফি আদান লেশ ইজি মিন্নি। এখানে তাসিরা অর্থ ভিসা, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, মিন্নি অর্থ এখানে। তোমার ভিসা আছে, আদানে এখানে কেন এসেছো এর আরবি অর্থ হচ্ছে ইনতা তাসিরা ফি আদান লেশ ইজি মিন্নি।
ঠিক করে কথা বলো, তোমার নাম কি? এর আরবি অর্থ হচ্ছে কালাম সিদা সিসমে আন্তা। এখানে কালাম অর্থ কথা, সিদা অর্থ ঠিক, সিসমে আন্তা অর্থ তোমার নাম। ঠিক করে কথা বলো, তোমার নাম কি? এর আরবি অর্থ হচ্ছে কালাম সিদা সিসমে আন্তা। আমার নাম আব্দুর রহিম। এর আরবি অর্থ হচ্ছে ইসমে আব্দুর রহিম। এখানে ইসমি অর্থ আমার নাম আর আব্দুর রহিম অর্থ আব্দুর রহিম। আমার নাম আব্দুর রহিম, এর আরবি অর্থ হচ্ছে ইসমি আব্দুর রহিম। তোমার ম্যানেজারের টেলিফোন নাম্বার দাও। এর আরবি অর্থ হচ্ছে জিব রকম টেলিফোন মুদির মাল এনতা। এখানে জিব অর্থ দেয়া, রকম অর্থ নাম্বার, মুদির অর্থ ম্যানেজার, ইনতা অর্থ তোমার। তোমার ম্যানেজারের টেলিফোন নাম্বার দাও। এর আরবি অর্থ হচ্ছে জিব রকম টেলিফোন মুদির মাল এনতা। সমস্যা নেই, নাম্বার নিন। এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা শিল রকম। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, শিল অর্থ নিন, রকম অর্থ নাম্বার। সমস্যা নেই, নাম্বার নিন। এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা শিল রকম। আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি কে? এর আরবি অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ জেন লাকিন মিন ইনতা। এখানে জেন অর্থ ভালো, লাকিন অর্থ কিন্তু, মিন অর্থ কে। আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি কে? এর আরবি অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ জেন লাকিন মিন ইনতা। আনা সুরতা, এর অর্থ হচ্ছে আমি পুলিশ। এখানে আনা অর্থ আমি, সুরতা অর্থ পুলিশ। আনা সুরতা এর অর্থ হচ্ছে আমি পুলিশ। আপনি পুলিশ, কি সমস্যা? এর আরবি অর্থ হচ্ছে ইনতা সুরতা শুনো মো মুশকিলা। এখানে ইনতা অর্থ আপনি, সুরতা অর্থ পুলিশ, শুনো মো মুশকিলা অর্থ কি সমস্যা। আপনি পুলিশ, কি সমস্যা? এর আরবি অর্থ হচ্ছে ইনতা সুরতা শুনো মো মুশকিলা। আমি একটি লোক ধরেছি, তার নাম আব্দুর রহিম। এর আরবি অর্থ হচ্ছে আনা ইমসেক ওয়াহেদ নফর হুয়া ইসমে আব্দুর রহিম। এখানে ইমসেক অর্থ ধরা, ওয়াহেদ নফর অর্থ একটি লোক, ইসম অর্থ নাম। আমি একটি লোক ধরেছি, তার নাম আব্দুর রহিম। এর আরবি অর্থ হচ্ছে আনা ইমসেক ওয়াহেদ নফর হুয়া ইসম আব্দুর রহিম। এটা কি আপনার কাজের লোক? এর আরবি অর্থ হচ্ছে হাদা নফর সুগল মাল ইনতা। এখানে হাদা নফর অর্থ এই লোক, সুগল মাল ইনতা অর্থ আপনার কাজের লোক। এটা কি আপনার কাজের লোক? এর আরবি অর্থ হচ্ছে হাদা নফর সুগল মাল ইনতা।
জি, এটা আমার কাজের লোক। এর আরবি অর্থ হচ্ছে আইওয়া হাদা নফর সুগল মাল আনা। এখানে আইওয়া অর্থ জি, নফর অর্থ লোক, সুগল অর্থ কাজ, মাল আনা অর্থ আমার। জি, এটা আমার কাজের লোক। এর আরবি অর্থ হচ্ছে আইওয়া হাদা নফর সুগল মাল আনা। সে কি ভুল করেছে, কোন জায়গা থেকে ধরেছেন? এর আরবি অর্থ হচ্ছে হুয়া শুনু গলত ওয়েন মাকান ইমসেক। এখানে গলত অর্থ ভুল, ওয়েন অর্থ কোথায়, ওয়েন মাকান অর্থ কোন জায়গা, ইমসেক অর্থ ধরা। সে কি ভুল করেছে, কোন জায়গা থেকে ধরেছেন? এর আরবি অর্থ হচ্ছে হুয়া শোনু গলত ওয়েন মাকান ইমসেক। সে নতুন লোক, সে ভুল করেছে আর সেখানে যাবে না। এর আরবি অর্থ হচ্ছে হুয়া জেদিদ নফর হুয়া গলতান মাররা তানি মাইরো হেনাক। এখানে জেদিদ নফর অর্থ নতুন লোক, গলতান অর্থ ভুল করেছে, মাররা তানি অর্থ আর, আর মাইরোহ অর্থ যাবে না। সে নতুন লোক, সে ভুল করেছে আর সেখানে যাবে না। এর আরবি অর্থ হচ্ছে হুয়া জেদিদ নফর হুয়া গলতান মাররা তানি মাইরো হেনাক। ঠিক আছে, তাড়াতাড়ি চলে যাও, এখানে আর এসো না। এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব রোহ সুরা সুরা বাদ মাই ইজি হেনি। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, রোহ সুরা সুরা অর্থ তাড়াতাড়ি চলে যাও, বাদ মাই ইজি অর্থ পরে আর এসো না, হেনি অর্থ এখানে। ঠিক আছে, তাড়াতাড়ি চলে যাও, এখানে আর এসো না। এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব রোহ সুরা সুরা বাদ মাই ইজি হেনি। তাইয়েব রোহ সুরা সুরা বাদ মাই ইজি হেনি। তাড়াতাড়ি কাজ করো। এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা সগল সুরা সুরা। এখানে সগল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাড়াতাড়ি কাজ করো। এর আরবি অর্থ হচ্ছে ইয়াল্লা সগল সুরা সুরা। এদিক সেদিক যেও না। এর আরবি অর্থ হচ্ছে মাফি রোহ মিন্নি মিন্নি। এখানে মাফি রোহ অর্থ যেও না, মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক। এদিক সেদিক যেও না। এর আরবি অর্থ হচ্ছে মাফি রোহ মিন্নি মিন্নি। আমার একজন লোক লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ওয়াহেদ নফর। এখানে আনা আবগা অর্থ আমার লাগবে, ওয়াহেদ নফর অর্থ একজন লোক। আমার একজন লোক লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ওয়াহেদ নফর। কাজ শেষ হয়েছে নাকি বাকি আছে? এর আরবি অর্থ হচ্ছে সগল খালাস ওয়াল্লা বাগি। এখানে সগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওয়াল্লা বাগি অর্থ নাকি বাকি আছে। কাজ শেষ হয়েছে নাকি বাকি আছে। এর আরবি অর্থ হচ্ছে সগল খালাস ওয়াল্লা বাগি।
শেষ হয়নি, অল্প একটু বাকি আছে। এর আরবি অর্থ হচ্ছে মো খালাস বাগি সোয়াইয়া। এখানে মো অর্থ না, খালাস অর্থ শেষ, বাগি অর্থ বাকি, সোয়াইয়া অর্থ অল্প। শেষ হয়নি, অল্প একটু বাকি আছে। এর আরবি অর্থ হচ্ছে মো খালাস বাগি সোয়াইয়া। আমার একটু কাজ আছে। এর আরবি অর্থ হচ্ছে ইন্দি ফি সোয়াইয়া সগল। এখানে ইন্দি অর্থ আমার, সোয়াইয়া অর্থ অল্প, সগল অর্থ কাজ, ফি অর্থ আছে। আমার একটু কাজ আছে। এর আরবি অর্থ হচ্ছে ইন্দি ফি সোয়াইয়া সগল। এখন যেও না, একটু পরে যাও। এর আরবি অর্থ হচ্ছে আলহিন মাইরোহ বা সোয়াইয়া রোহ। এখানে আলহিন অর্থ এখন, মাইরোহ অর্থ যেও না, বাদ সোয়াইয়া অর্থ একটু পরে, রোহ অর্থ যাওয়া। এখন যেও না, একটু পরে যাও। এর আরবি অর্থ হচ্ছে আলহিন মাইরোহ বাদ সোয়াইয়া রোহ। আমার কথা শোনো। এর আরবি অর্থ হচ্ছে এসমা কালাম হাগ্গি। এখানে এসমা অর্থ শোনো, কালাম অর্থ কথা, হাগ্গি অর্থ আমার। আমার কথা শোনো। এর আরবি অর্থ হচ্ছে এসমা কালাম হাগ্গি। সে আমার কথা শোনে না। এর আরবি অর্থ হচ্ছে হুয়া মা এসমা কালাম হাগ্গি। এখানে মা এসমা অর্থ শোনে না, কালাম অর্থ কথা, হাগ্গি অর্থ আমার। সে আমার কথা শোনে না। এর আরবি অর্থ হচ্ছে হুয়া মা এসমা কালাম হাগ্গি। এটা এখানে রাখো। এর আরবি অর্থ হচ্ছে হাদা খাল্লি হেনা। এখানে হাদা অর্থ এটা, খাল্লি অর্থ রাখা, হেনা অর্থ এখানে। এটা এখানে রাখো। এর আরবি অর্থ হচ্ছে হাদা খাল্লি হেনা। তোমার কি সমস্যা আমাকে বলো। এর আরবি অর্থ হচ্ছে এস মুশকিলা ইনতা কালাম আনা। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, কালাম অর্থ কথা। তোমার কি সমস্যা আমাকে বলো। এর আরবি অর্থ হচ্ছে এস মুশকিলা ইনতা কালাম আনা। তোমার কি লাগবে আমাকে বলো। এর আরবি অর্থ হচ্ছে এস আবগা ইনতা কালাম আনা। এখানে এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, কালাম অর্থ কথা। তোমার কি লাগবে আমাকে বলো। এর আরবি অর্থ হচ্ছে এস আবগা ইনতা কালাম আনা। তোমার কি লাগবে আমাকে বলো। এর আরবি অর্থ হচ্ছে এস আবগা ইনতা কালাম আনা। না, আমার কিছু লাগবে না। এর আরবি অর্থ হচ্ছে লা আনা মা আবগা শাই। এখানে লা অর্থ না, মা আবগা অর্থ লাগবে না, শাই অর্থ কিছু। না, আমার কিছু লাগবে না। এর আরবি অর্থ হচ্ছে লা আনা মা আবগা শাই। না, আমার কিছু লাগবে না। এর আরবি অর্থ হচ্ছে লা আনা মা আবগা শাই।
এখন নামাজের সময় হয়েছে, এই কাজটি পরে করব। এর আরবি অর্থ হচ্ছে আল্লিহ আলহিন ওয়াক্তসাল্লিহ হাদা সুগল সাউই বাদেন। এখানে আলহিন অর্থ এখন, ওয়াক্তসাল্লিহ অর্থ নামাজের সময়, সগল অর্থ কাজ, সাউই অর্থ করব, বাদেন অর্থ পরে। এখন নামাজের সময় হয়েছে, এই কাজটি পরে করব। এর আরবি অর্থ হচ্ছে আলহিন ওয়াক্তসাল্লিহ হাদা সুগল সাউই বাদেন। এখন নামাজের সময় হয়েছে, এই কাজটি পরে করব। এর আরবি অর্থ হচ্ছে আলহিন ওয়াক্তসাল্লিহ হাদা সগল সাউই বাদেন।